Hello and welcome, viewer. Good morning. একটি বিষয় যেটি হলো যে আরেকটি জেল হত্যার নীল নকশা নাকি ভিআইপি আসামিদের নিরাপত্তাহীনতার আশঙ্কায় বিশেষ ব্যবস্থায় ঢাকা কেন্দ্রীয় কারাগারে জড়ো করা হচ্ছে। আমরা একটা নতুন, যেটা বিশ্বস্ত সূত্রে যেটা জিনিসটা খবরটা পেলাম যে ঢাকায় কাশিমপুর কারাগার সহ দেশের বিভিন্ন কারাগার থেকে প্রায় আজকে পর্যন্ত প্রায় 59 জন ভিভিআইপি আসামিকে কেরানীগঞ্জের একটি বিশেষ কারাগারের বিশেষ ভবনে জড়ো করা হয়েছে এবং রাখা হয়েছে। এখন ধারণা করা হচ্ছে যে, অনুমান তো অনুমানই, যদি দেখি যে another prison killings blue design or special arrangements for the fear of insecurity of the VIP prisoners in Dhaka jail. এবং ঢাকা কেরানীগঞ্জের কারাগারের একটি বিশেষ ভবনে, বিশেষ নিরাপত্তায় প্রায় 59 জন ভিভিআইপি আসামিদেরকে রাখা হয়েছে। কারাগারের অভ্যন্তরে হত্যাকাণ্ডের ঘটনা বাংলাদেশে, বাংলাদেশে না, বিশ্বের কোথাও নতুন কিছু নয়। যেটা সবচেয়ে মর্মান্তিক ঘটনা যেটা ঘটেছিল 1975 সালের 3রা নভেম্বর বাংলাদেশে কারাগারে হামলার বেশ কিছু ঘটনার মধ্যে একটি অন্যতম, যেটা 1975 সালের 3রা নভেম্বর জেল হত্যা ঘটেছিল, যেখানে জাতীয় চার নেতাকে কারাগারে হত্যা করা হয়। এবং সাম্প্রতিককালে নরসিংদী জেলা কারাগারে বন্দি হামলা, বন্দি পলায়ন, এছাড়াও কুষ্টিয়া কারাগারে জঙ্গিদের হামলার ঘটনা দুইবার, কুষ্টিয়া কারাগারে দুইবার হামলা হয়েছে। সবচেয়ে মর্মান্তিক ব্যাপার হলো যে বাংলাদেশের জনগণ আসলেই কখনোই মানবাধিকার বিরোধী কার্যক্রম বা মানবাধিকার লঙ্ঘিত হোক এমন কোনো কার্যক্রম কেউই আশা করে না। সাধারণ মানুষও একজন, বর্তমান বিশ্বের কখনো কোথাও মানবাধিকার লঙ্ঘিত হোক, মানবাধিকার লঙ্ঘনজনিত কোনো কিছু হোক, সেটা আসলে টলারেট করে না কেউই। 1975 সালের 15ই আগস্টের অভ্যুত্থানের পরে তৎকালীন সামরিক বাহিনীর কিছু সদস্য ঢাকা কেন্দ্রীয় কারাগারে হামলা চালায় এবং চারজন জাতীয় নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী, আবুল হাসনাত মোহাম্মদ কামরুজ্জামানকে হত্যা করা হয়, যেখানে জেলের গেট খুলে দেওয়া হয়, তাদেরকে সেফ এন্ট্রি দেওয়া হয় তাদেরকে, যারা হত্যাকাণ্ডটি ঘটিয়েছিল। আর তারপর আমরা যদি রিসেন্টলি দেখি যে জেল থেকে পলায়ন, তার আরেকটা জিনিস যেটি, যে জিনিসটি সবচেয়ে বেশি স্পর্শকাতর সেটি হচ্ছে 7.62 রাইফেল। যে 7.62 রাইফেল সাধারণ মানুষের কাছে, সাধারণ সৈন্যের কাছে, পুলিশের কাছে, স্পেশালাইজড ট্রেন্ড অফিসার ছাড়া 7.62 রাইফেল কিন্তু কেউ ব্যবহার করার কথা না। এবং বাংলাদেশে কিন্তু 7.62 রাইফেল ব্যবহৃত হয়েছে। এবং কিছুদিন আগে দেখলাম যে সেনাবাহিনীর সদস্যরা একটি 7.62 রাইফেল সহ কয়েকজন জঙ্গি বলতে পারি বা আন্দোলনকারী বলতে তাদের কাছ থেকে 7.2 রাইফেল সহ প্রচুর বুলেট উদ্ধার করেছে। আমরা যদি আরেকটু ভেতরে যাই যে আপনারা জানেন যে বাংলাদেশের কারাগারে প্রায় বাংলাদেশের কারা অভ্যন্তরে প্রায় শতাধিক মন্ত্রী, এমপি রয়েছেন, বর্তমানে জেলে রয়েছেন। প্লাস আরও কয়েক শতাধিক ভিভিআইপি, ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তিত্ব, শিক্ষাবিদ, সাংবাদিক সহ জেল হাজতে রয়েছেন। তাদের মধ্য থেকে সারা দেশের বিভিন্ন জেল থেকে গত 2 মাস ধরে, 2-3 মাস ধরে একজন দুজন, একজন দুজন করে মোট 59 জন ভিভিআইপি আসামিকে মন্ত্রী, মিনিস্টার, এমপি এবং স্পেশালি আওয়ামী লীগের নেতৃস্থানীয় পর্যায়ের বেশ কিছু মন্ত্রী বা উপদেষ্টা বা অ্যাডভাইজার বা পরামর্শককে কেরানীগঞ্জের একটি বিশেষ ভবনে, বাংলা ঢাকার সেন্ট্রাল জেল কেরানীগঞ্জের একটি বিশেষ ভবনে, বিশেষ বিল্ডিংয়ে রাখা হয়েছে। আবার একটা নিউজে দেখলাম যে চৌকস কারারক্ষীদেরকেও সেখানে এনে জড়ো করা হচ্ছে। আমরা যদি একটা জিনিস দেখি যে কারাগারগুলিতে যে অবস্থাটি হয়, যে 1975 সালের 15ই আগস্টের পরে 1975 সালের 3রা নভেম্বর জেলের অভ্যন্তরে যে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছিল তথাকথিত, আমরা বলতে পারি তথাকথিত সামরিক বাহিনী, সামরিক অফিসাররা। এবং এরপরে আমরা যদি একটু যে 59 জন ভিভিআইপিকে সারা দেশের বিভিন্ন জেল থেকে ঢাকায় এনে জমায়েত, এই জিনিসটি যদি আমরা একটু জাস্ট একটু কম্পারিজন করি, এর আগে যদি আমরা আরেকটু আলোচনা করি যে জুলাই মাসে, গত 19 জুলাই 2024 সালে কোটা সংস্কার আন্দোলনের সময় বিক্ষোভকারীরা নরসিংদী কারাগারে হামলা চালায় এবং প্রায় 826 জন বন্দি পালিয়ে যায় এবং এই হামলায় কারাগারের মূল ফটক ভেঙে দেওয়া হয় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। এবং যেটা 19 জুলাই নয় জন জঙ্গি সহ, নয় জন জঙ্গি যারা বিভিন্ন টাফ জঙ্গিবাদী কার্যক্রমের সাথে জড়িত ছিল, প্রোবড জঙ্গি সহ মোট 886 জন আসামি পলায়ন করে। 2025 সালে এই বছরের 15 এপ্রিল কিছু সশস্ত্র জঙ্গি কুষ্টিয়া কারাগারে হামলা করে তাদের সদস্যদেরকে ছিনিয়ে নেয়, যা সিনেমার কাহিনীর মতোই একটি ঘটনা। এবং এই ঘটনাটির পরে আমরা যদি আরেকটু জিনিস দেখি, এর আগে গত বছরের, বিগত এক বছরে জেলের ভিতরে কয়েকটি হামলার ঘটনা ঘটেছে। বিশেষ করে গত বছরের 19 জুলাই, যেটা আমরা বললাম, নরসিংদী আদালতে, নরসিংদী জেলের অভ্যন্তরে 886 জন বন্দী, এর মধ্যে অনেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিল, জঙ্গি ছিল নয় জন, যারা এখনো ধরাছোঁয়ার বাইরে, অনেকেই গ্রেফতার হননি। তারপর গাজীপুর এবং জামালপুর সহ আরও কয়েকটি কারাগারে হামলা এবং বন্দি বিদ্রোহের ঘটনা ঘটে। তারপর 17টি কারাগার, দেশের 17টি কারাগারে হামলা ও বিদ্রোহের ঘটনার পর প্রায় 2241 জন বন্দি পলায়ন করে। নরসিংদী জেলা কারাগার থেকে পালিয়ে যাওয়া 177 বন্দিকে এক বছরেও ধরা সম্ভব হয়নি। এবং লুণ্ঠিত অস্ত্রের মধ্যে 28টি অস্ত্র, 5000-এর মতো গুলি, এগুলির অধিকাংশ এখন উদ্ধার করা সম্ভব হয়নি। এসব গুলি বাইরে থাকায় এগুলো ব্যবহার করে অপরাধ সংঘটিত হচ্ছে বলে আসলে অনেকে মনে করছেন।
সেখান থেকে নয় জঙ্গি সহ 826 জন পলায়ন করে এবং মোট 85টি অস্ত্র লুট হয়। এর মধ্যে 28টি অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। এবং যে জিনিসটি আমরা গত 7 আগস্ট, 2024 সালের 7 আগস্ট কুষ্টিয়া কারাগারে আবারও, মানে 2015 সালের এপ্রিলে হয়, আবার 2024 সালের 7 আগস্ট কুষ্টিয়া কারাগারে হামলার মাধ্যমে হামলা হয়ে বন্দি 98 জন বন্দি পলায়ন করে এবং 5ই আগস্ট শেরপুর কারাগার থেকে 596 জন বন্দি পলায়ন করে, 6 আগস্ট কাশিমপুর কারাগার থেকে 203 জন বন্দি পলায়ন করে এবং পাঁচটি কারাগার থেকে মোট 2241 জন বন্দি পলায়ন করে। ঘটনা হচ্ছে যে বন্দি পলায়ন সেটা কারারক্ষীদের কারা ব্যবস্থাপনার হতে পারে দুর্বলতা, হতে পারে নিয়ম, হয়তো হতে পারে যে এখন প্রশ্ন হচ্ছে যে 1975 সালের 3রা নভেম্বরে জেলের অভ্যন্তরে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল সুপরিকল্পিতভাবে ঠান্ডা মাথায়, আবার অনেকে মনে করছেন যে আওয়ামী লীগের কার্যক্রম, আওয়ামী লীগের, আমরা যদি 1971 সালের 14ই ডিসেম্বর বিজয়ের ঠিক 2 দিন পূর্বের 14ই ডিসেম্বরের যে পাকিস্তানি হানাদার বাহিনী সহ পাকিস্তানি হানাদার বাহিনী এবং রাজাকার আলবদরদের মাধ্যমে যে বুদ্ধিজীবী হত্যার যে নীল নকশা অনুযায়ী বুদ্ধিজীবী হত্যা সংঘটিত হয়েছিল, তারা চেষ্টা করেছিল যে একটি জাতির বিবেককে, বুদ্ধিকে ধ্বংস করে দেওয়ার জন্য সেই হত্যাযজ্ঞ চালিয়েছিল। আর এই যে 59 জন ভিভিআইপি সহ তাদেরকে কেরানীগঞ্জের একটি বিশেষ বিশেষ ভবনে এনে জড়ো করা হচ্ছে। হ্যাঁ, হতে পারে সেটা যে নিরাপত্তার খাতিরে, নিরাপত্তার জন্য তাদেরকে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার জন্য সেটা করা হচ্ছে। অথবা যদি দেখা যায় যে আরেকটি জেল হত্যার নীল নকশা কিনা, নাকি ভিভিআইপি আসামিদের নিরাপত্তাহীনতার আশঙ্কায় বিশেষ ভবনে রাখা হচ্ছে। যদি এমনই হয়, তাহলে যদি নিরাপত্তা এতই শঙ্কার মধ্যে থাকে সারা দেশের জেল ব্যবস্থাপনায়, তাহলে অনেকে মনে করছেন যে আসলে জেলের অভ্যন্তরে আমরা এর মধ্যে দেখেছি কিছুদিন আগে যে গত এক বছর ধরে জেলের কোর্টের ভিতরে, আদালতের ভিতরে, জেলের ভিতরে অনেক অনেক ঘটনা, আক্রমণের, হামলার ঘটনা ঘটেছে। সুতরাং যদি সরকারের পক্ষ থেকে যদি এমনটি হয় যে ভিভিআইপিদেরকে তাদের যে ফিয়ার অফ ইনসিকিউরিটি, নিরাপত্তার অভাব যেটা হয়, সেটার জন্য যদি করা হয়, তাহলে তো অবশ্যই প্রশংসার দাবি রাখে, সরকারের কিছু মহল প্রশংসার দাবি রাখে। আরেকটা জিনিস যদি দেখা যায়, আমরা কিছুদিন আগে একটি ভিডিওতে দেখলাম যে একটি দলের কয়েকজন নেতাকর্মী তাদের জঙ্গি টঙ্গি নিয়ে তারা ঢাকার কেন্দ্রীয় কারাগারে একটি ভবনে হামলা করেছেন এবং যে গেটে তালা ঝুলিয়ে দিয়েছেন এবং সগর্বে বলছেন যে আমরা জেলে তালা মেরে দিয়েছি। তার মানে তাদের পুলিশরা অসহায় এবং এইসব দলের, কিছু কিছু দলের তারা জেলে তালা দিয়ে দিয়েছেন, সেটা আবার ফেসবুকে এবং লাইভ সোশ্যাল মিডিয়ায় এসছে, যেটা আসলে সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো প্রতিকার করা হয়েছে কিনা সেটা আসলে আমরা এখন পর্যন্ত জানা যায়নি। যদি এমন দম্ভ কেউ দেখায় যে গেট জেল ভেঙে জেলের ভিতরে গিয়ে তারা তালা মেরে দিয়েছেন, তার মানে সেটা আসলে কতটুকু হুঙ্কার বয়ে আনে সরকারের জন্য, সেটাও ভাববার বিষয়। এখন মেইন মূল বিষয় হচ্ছে যে আজকের আমি ভিডিওটি দেওয়ার মূল বিষয় হচ্ছে যে ঢাকার একটি বিশেষ আদালতে, বিশেষ কারাগারের বিশেষ ভবনে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ সিনিয়র পর্যায়ের প্রায় ৫৯ জন নেতাকর্মীকে এখানে এনে জড়ো করা হয়েছে। এবং আমরা মনে করি যে মানুষ যদি বিবেকবান হন, সবাই যদি বিবেকবান হন যদি মানুষ, তাহলে জেল ১৯৭৫ সালে ১৩ নভেম্বরে জেলের অভ্যন্তরে যে হত্যাকাণ্ড ঘটেছিল, তেমনটি কেউই আশা করেন না। এবং এমন বিকৃত রুচিসম্পন্ন প্রশাসনে কেউ আশা করেন না এবং প্রশাসনের মধ্যে এমন বিকৃত রুচিসম্পন্ন কেউ থাকবে সেটাও কেউ আশা করে না। বাংলাদেশের মানুষ মনে করে যে বাংলাদেশের মানুষ অনেক মানবিক। যদিও আমরা দেখেছি গত এক বছরে হাজার হাজার হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে মব জাস্টিসের মাধ্যমে, মব ভায়োলেন্সের মাধ্যমে হাজার হাজার মানুষকে, শত শত মানুষকে হত্যা করা হয়েছে। যে জিনিসটা বলা হচ্ছে জুলাইয়ে ২,০০০ জন, তারপরে বলা হচ্ছে ১৪০০ জন, তারপরে ৮০০ জন, তারপরে ৬০০ জন আবার কবর থেকে ফেরত আসছে। অনেক কিছু আমরা দেখেছি, অনেক নাটক আমরা দেখেছি। সুতরাং মানে জনগণ মনে করে যে কোর্ট আদালতের মাধ্যমে একজন মানুষ দোষী হতে পারে, তার বিচার হতে পারে, কিন্তু তার নিশ্চিত নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের, প্রশাসনের। আমরা মানে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে দেখি যে প্রিজনার্স প্রোটেকশন, উইটনেস প্রোটেকশন বিভিন্ন জিনিস রয়েছে, সেগুলি সব দেশের জন্যই সমান। পেনাল কোড এবং আরও বিভিন্ন আইনগুলি, জেলের যে বিভিন্ন বিধিমালা রয়েছে, সেই বিধিমালার আওতায় প্রত্যেক প্রিজনার্স, তাদের যদি কেউ ডিভিশন পাওয়ার, প্রাপ্ত হওয়ার যোগ্যতা রাখেন, তাহলে ডিভিশন পাবেন। অনেককে ডিভিশন ইচ্ছা করে হয়তো দেওয়া হয় না। তারপরে কেউ যদি চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত, চিকিৎসার সুযোগ পাওয়ার যদি অসুস্থ থাকে, তাদেরকে চিকিৎসা নিশ্চিত করতে হবে। সুতরাং আমরা মনে করি যে বাংলাদেশের সরকার ব্যবস্থা যারাই আছেন, তারা যদিও আমরা দেখেছি গত এক বছরে বেশ অনিয়ম ঘটছে। আমরা গতকালকে দেখলাম ইফতেখারুজ্জামান পিন্টু, নেত্রকোনার এমপি, ওনাকে হঠাৎ করে উনি মারা গেছেন শোনা গেছে সোশ্যাল মিডিয়া। তারপর আবার দেখলাম যে সোশ্যাল মিডিয়া একটি ওনার শরীরের একটা ছবি দেওয়া হয়েছে, যেখানে শত শত আঘাতের চিহ্ন রয়েছে। এতে পরিষ্কারভাবেই বোঝা যায় ওনাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমি বলছি না পিটিয়ে হত্যা করা হয়েছে, পোস্টমর্টেম করার পরেই বোঝা যাবে। কিন্তু একটা মানুষ যদি স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, তার কেমন সিমটম হতে পারে ডাক্তাররা বুঝবেন, আমরা হয়তো ডাক্তার না, তারপরেও একটা অনুমান করা যায় শরীরে শত শত আঘাতের চিহ্ন রয়েছে, যেটা বোঝা যায় ওনাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো এইসব জিনিস বাংলাদেশের জেলের অভ্যন্তরে না ঘটুক, কারণ অনেকে আমরা দেখেছি যে অনেকে বিভিন্ন বৈষম্যের শিকার হয়ে জেল হাজতে আছেন। অনেকে আমরা দেখেছি যে বাংলাদেশের একজন চিফ জাস্টিসকে, চিফ জাস্টিস যার বয়স 80 বছর, ওনাকে পিছনে মুড়ে হাতকড়া পরিয়ে ওনাকে জেলে রাখা হয়েছে, ওনাকে রিমান্ডে নেওয়া হয়েছে। একজন চিফ জাস্টিস যিনি 80 বছর বয়স, উনি নাকি গুলি করে মানুষ হত্যা করেছেন। তারপরে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, দুইবারের রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব, উনি নাকি গুলি করে মানুষ খুন করেছেন, ওনার বিরুদ্ধে মামলা। তো এইসব জিনিস আসলে শুভ লক্ষণ বয়ে আনে না আগামীর জন্য। আগামীর জন্য শুভ লক্ষণ বয়ে আনতে হলে আগামীর প্রজন্মের কাছে যদি আমরা সঠিক জিনিস, সুন্দর জিনিস তুলে ধরতে পারি এবং বিচার হোক, যারা অন্যায় করেছে তাদের বিচার হবে, অন্যায়কারীর বিচার হবে এবং যারা নির্দোষ এবং অন্যায়, আমরা এটাও দেখেছি যে দোসর আছে বলে বাড়িতে রাতে 3টার সময় হামলা করে, ডাকাতির নামে হামলা, যখন ধরা খেয়েছেন তখন বলছেন এখানে আওয়ামী লীগের বা অমুকের দোসর আছে। এইসব ঢংঢাং বাদ দিয়ে আমার মনে হয় যে সরকারও এদিকে দৃষ্টি রাখবেন এবং আর সেনাবাহিনী অবশ্যই সব কিছুর ঊর্ধ্বে, সেনাবাহিনীর প্রত্যেকটা কাজে আমরা শ্রদ্ধা করি। কিন্তু একটা ভিডিও দেখলাম যে একজন শিবিরের ক্যাডারের ছবি দিয়ে সেনাবাহিনীর পোশাক পরে উনি হাঁটছেন, একটা ভিডিও যাচ্ছেন। সেনাবাহিনী বলুক যে তারা আসলে সেনাবাহিনীর মানুষ কিনা, সেনাবাহিনীর পক্ষ থেকে, আইএসপিআর এর পক্ষ থেকে বলা হোক যে এই সেনাবাহিনীর মধ্যে কি কোনো অন্য কেউ ঢুকেছিল কিনা, সেটা সেনাবাহিনী জবাব দেবে। আমরা সেটা বলতে পারি না, কারণ আমি জানি না যে সে সেনাবাহিনীর যেহেতু পোশাক পরা, কিন্তু পোশাকের আচার আচরণ, জুতার পরন, বেল্টের পরন, তারপরে সব কিছু বোঝাই যায় যে এমত একটু একটু কেমন হচ্ছে। সেনাবাহিনী যখন ঢাকা থেকে গোপালগঞ্জে গেল, of course they are well organized and well dressed. সুতরাং এখানে আবার এক দুইজন, চারজন, পাঁচজন মানুষ থাকবে অগুছালো ধরনের, সেটা আসলে কেমন মনে হয়। সুতরাং সেনাবাহিনীর পক্ষ থেকে সেই জবাবটা, ভিডিওটা যদি সেনাবাহিনীর দৃষ্টিগোচর হয়, তাহলে তারাই বলবেন যে তারা সেনাবাহিনীর সদস্য কিনা, সেটা আমার কিছু বলার নেই আসলে। কিন্তু জনমনে সন্দেহ যেটাতে যে তারা এই কিছু মানুষ, একটা ভিডিও পোস্ট হয়েছে যে কয়েকজন মানুষ তারা সেনাবাহিনীর মানুষ না বলে যে জিনিসটি হতে পারে রিউমার, বাট সেনাবাহিনীর সদস্যরা অভিজ্ঞ, বিজ্ঞ, তারা এটা সেটা জাস্টিফাই, যাচাই বাছাই করে তারা বুঝতে পারবেন যে তারা আসলেই সেনাবাহিনী না সেনাবাহিনীতে অনুপ্রবেশকারী কিছু ছিল, সেটা দেখা যাবে। যাক, ভিউয়ার, যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল AnisPick subscribe করে কৃতজ্ঞ হবেন। আর একটা জিনিস যে আশঙ্কা যেটা আমরা মনে করি যে বাংলাদেশে আর কোনো জেল হত্যা, 75-এর 3রা নভেম্বরের মতো আর কোনো জেল হত্যার মতো ঘটনা না ঘটুক। প্রিজনের অভ্যন্তরে ইভেন আরও কেউ যদি জেলে যায়, যে কোনো মানুষ যদি জেলে যায়, গরিব হোক, ধনী হোক, কোটি কোটি পয়সা হোক, প্রত্যেকটা মানুষেরই কিন্তু জেলের অভ্যন্তরে ওই যে নিশ্চিত নিরাপত্তা পাওয়া এবং তার সেফটি অ্যান্ড সিকিউরিটি এনশিওর করা জেল কর্তৃপক্ষের দায়িত্ব, সরকারের দায়িত্ব। সেদিকে আশা করি সরকার সহ সবাই খেয়াল রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।